আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আপনাদের মাঝে কিন্তু একটা দারুণ মজাদার একটা ভ্যানিলা কেকের রেসিপি নিয়ে আসলাম, অবশ্যই দেখতেই থাকুন কী কী করতে। আজকে আমরা ভ্যানিলা কেক বানাবো, তো তার জন্য দুইটা ডিম লাগবে। তো এই যে দুইটা বড় সাইজের ডিম নিয়েছি, এখানে চিনি নিয়েছি 1 কাপ, আর 1 কাপ কিন্তু আটা ময়দা নিয়েছি, আর এখানে হলো বেকিং পাউডার নিয়েছি, আর এখানে হলো বেকিং সোডা, আর এখানে হলো লবণ, রেগুলার যেটা খাবার লবণটা সেটা, আর এখানে হলো সয়াবিনের তেল, আর হলো ভ্যানিলা পাউডার। কেক বানাবো তার জন্য চকলেট এসেন্স নিয়েছি এখানে। তো কেকটা এসে কিভাবে বানাবো আর কী কী উপাদান দিয়ে বানাবো সব কিছু কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকে কেক বানানোর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, আপনারা বুঝতে পারবেন। আর খুব সহজেই কেক বাসায় তৈরি করে আপনাদের বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলের নাস্তা হিসাবে দিতে পারেন, বাচ্চারা খুবই পছন্দ করবেন। তো আমি কিভাবে খুব সহজে কেকটা বানাচ্ছি তো আপনাদের সঙ্গে তো শেয়ার করি। তো আমরা ডিমগুলো এখন ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে বড় করে বানাতে পারেন, তো সেক্ষেত্রে কিন্তু বড় মোল্ডে দিয়ে কেকটা বানাতে হবে। তো এখন আমরা কিন্তু এই যে ডিমের সুন্দরভাবে কিন্তু ভেঙে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু কুসুমটা আলাদা করে পরেও দিতে পারেন। তো আমি কিন্তু একসাথেই করে দেখাচ্ছি, যারা নতুন তারা এইভাবে করে কিন্তু করতে পারবেন, কেকটা খুব সহজে হবে। তো চিনিটা দিয়ে দিচ্ছি, আপনারা ডিমের পরিমাণ মতোই কিন্তু চিনিটা দিবেন। তো আমি এই যে একটা হ্যান্ড ব্লেন্ডার নিয়েছি, হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে করব। আর আপনারা চাইলে হ্যান্ড উইচ দিয়েও করতে পারেন, সেটার ক্ষেত্রে একটু সময় লাগবে, আর হ্যান্ড ব্লেন্ডারের ক্ষেত্রে কম সময় লাগে। তো এই যে আমি এখন কিন্তু সুন্দরভাবে চিনিটা আগে ডিমের সঙ্গে মিক্স করে নিচ্ছি, তাহলে কিন্তু ব্লেন্ড করতে খুব সুবিধা হবে। আর ব্লেন্ড করতে করতে কিন্তু কথা বলা যাবে না। তো আমি প্রথমে কিন্তু লো স্পিডে 3 মিনিট করব, আর হাই স্পিড কিন্তু করব 4 মিনিটের মতো করে বিট করে নেব। বেশি সময় লাগবে না, 5 মিনিট থেকে 6 মিনিটের ভিতর কিন্তু কেকের ডিমের ফোমটা করা যাবে কেকের জন্য। তো যাই হোক, এখন আমরা ব্লেন্ড বিট করে
অবশ্যই বাসায় এভাবে বাচ্চাদেরকে করে টিফিনে কিংবা বিকেলের নাস্তা হিসাবে করে খাওয়াবেন। এত নরম তুলতুলা একটা ভ্যানিলা কেক হয়, খুবই সুন্দর হয়, বাসা করে খাওয়াবেন, ভালো হবে। আর বাজার থেকে আমরা যেটা সাধারণত কিনে নিয়ে আসি সেটা কিন্তু খুব একটা রুচিসম্মত হয় না, খুব ভালো হয় না। তো এভাবে বাসায় অবশ্যই আপনারা করে দেখতে পারেন, খুবই ভালো হবে। তো যাই হোক, আজকে আমি কিভাবে বানালাম সেই রেসিপিটা দেখতে থাকুন, আপনাদের অনেক উপকারে আসবে। তো দেখতে পাচ্ছেন ডিমের ফোমটা কিন্তু পুরোপুরি হয়ে গেছে। এখন কিন্তু এসেন্স আর তেল দিয়ে আবারও আমি 1.5 মিনিটের মতো বিট করে নিব। তো দেখতে পাচ্ছেন হয়ে গেছে ডিমের ফোমটা অনেক সুন্দরভাবে কিন্তু ফোম করা হয়ে গেছে। আর ডিমের ফোমটা করাই হলো আসল, খুব সুন্দরভাবে ফোম করে নিয়ে আসছি। তারপর এখন তেল দিয়ে দিব আর এসেন্স দেব।
তো আমাদের কিন্তু 3 মিনিট ব্লেন্ড করে নেওয়া হয়ে গেল। এখন কিন্তু আমরা দিয়ে দেব তেল দিয়ে দেব আর এসেন্স দিয়ে দেব। তেল দিয়ে দিলাম
তো এখানে চকলেট এসেন্স দিয়ে দেবো একটু, হাফ চামচের একটু কম। আর এখানে দিয়ে দেবো রান্নার রেগুলার সাদা তেলটা দিয়ে ভালো করে আবারও বিট করে নিব। আর এখন এই মুহূর্তে কিন্তু একবারে ডিমের ফোমটা কমপ্লিট। তো 1 থেকে 1 মিনিটের বেশি ওভারলোড করে কিন্তু বিট করা যাবে না। তো 1 মিনিটে আমি এখন বিট করে নিব। আর খুব সুন্দর করে বিট করে নেওয়ার পরে শুকনা উপকরণগুলি সবগুলি মিশিয়ে দিব। তো আপনারা কিন্তু খুব ওভারলোড করবেন না, এভাবে করবেন। আর শুকনা উপকরণগুলি আমি যেভাবে দিচ্ছি সেই পরিমাণ মাপটা বুঝে শুনে কিন্তু দিবেন, তাহলে কেকের কিন্তু খুব সুন্দরভাবে কেকটা হবে। আর এই রেসিপিটা দেখে করবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন কেকের প্রথম থেকে শেষ পর্যন্ত বানানোর ভিডিওটি, তাহলে আপনাদের অনেক উপকারে আসবে। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমাদের একবারে বিট করে নেওয়া হয়ে গেছে। আর আমরা কিন্তু এখন শুকনা উপকরণ যেগুলি আছে সেগুলি চেলে নিব। তার জন্য এখানে লবণ দিয়ে দিচ্ছি, আর এখানে খাবার সোডা দিয়ে দিলাম হাফ চামচের মতো, আর বেকিং পাউডার দিয়ে দিলাম 1 চামচ, আর ময়দা দিয়ে দিচ্ছি 1 কাপের একটু কম। দিয়ে আমি ভালো করে এখন চেলে নিব, নেওয়ার পরে মিক্স করে নিব। এ তো শুকনা উপকরণগুলি সবগুলি ভালো করে চেলে নেওয়া হয়ে গেছে। তো এই যে হাতের সাহায্যে ভালো করে কিন্তু আমি একটা স্পেচুলার সাহায্যে সুন্দরভাবে কিন্তু মিক্স করে নিচ্ছি বেটারটা। আর খুব সুন্দর করে করতে হবে এই মুহূর্তে কিন্তু আলতো হাতে কিন্তু একবারে মিক্স করে নিতে হবে বেটারটা, তাহলে কিন্তু খুব সুন্দর হবে। না হলে কিন্তু বেটারটা তাড়াহুড়া করলে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু একটু মিক্স করে নিতে হবে বেটারটা, তাহলে কিন্তু অনেক সুন্দর হয়। যাই হোক, এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এভাবে আমাদের পাশে থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন, বেশি বেশি করে কিন্তু লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন। তো আমাদের এই মুহূর্তে কিন্তু একেবারে বেটারটা পুরোপুরি কমপ্লিট। এখন আমরা যে মোল্ডের ভিতরে কেকটা তৈরি করব সেই মোল্ডটা এখন আমরা দেখাই দেবো। তো মোল্ডটার মধ্যে কিন্তু আমরা একটা কাগজ বিছিয়ে তেল দিয়ে কিন্তু আগে থেকে পুরোপুরি কমপ্লিট করে নিয়েছি। এর মধ্যে কিন্তু এখন আমরা কেকের বেটারটা ঢেলে দেব, দিয়ে কেকটা বসিয়ে দেব বানানো কেকটা হওয়ার জন্য। আর আমরা কিন্তু আজকে কেকটা তৈরি করব ম্যাজিক চুলায়, সেটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। আর যাদের বাসায় ওভেন আছে তারা অবশ্যই ওভেনে করতে পারেন। তো এই তো আমাদের কেকটা কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু একবারে ওভারলোড করে নিলাম। আর একটু ট্যাপ করে নিতে হবে, ভিতরে যে বাবলটা আছে সেটা কিন্তু বের হয়ে যাবে। তো এখানে কিন্তু আমি চুলাতে কিন্তু একটা ফ্রাই প্যানে কিন্তু বালু দিয়ে বসিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড দিয়েছি। এর মধ্যে কিন্তু এখন কেকের মোলটা বসাই দিলাম। তো এখন কিন্তু কেকটা হওয়ার পালা, তারপরে কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব।
যে ছিদ্রগুলি আছে এটা একটা কাগজ দিয়ে কিন্তু বন্ধ করে দেব। তো আমরা এই ছিদ্রটা বন্ধ করে দিচ্ছি।
এটা ভালো করে বন্ধ করে দিতে হবে, তাহলে কোনো হাওয়া বের হবে না, তাহলে কেকটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব, 25 থেকে 30 মিনিট পর্যন্ত অপেক্ষা করব, তারপরে দেখাবো কেকটা কেমন হলো, আপনাদের সঙ্গে সেটাও শেয়ার করব। সঙ্গে থাকুন আর এভাবে কেকটা বানানোর চেষ্টা করবেন।
এই তো দেখতে পাচ্ছেন আমাদের কেক কিন্তু হয়ে গেছে, আর চুলা থেকে নামিয়ে রেখে দিয়েছিলাম। আর এটা কিন্তু আমি 30 মিনিট সময় পুরা লাগে নাই, 25 থেকে 27 মিনিটের মধ্যে কিন্তু কেকটা হয়ে গেছে আর খুব সুন্দরভাবে ফুলে গিয়েছিল। তো দেখতে পাচ্ছেন কেকটা কিন্তু হয়ে গেছে, আর আমি কিন্তু একটা প্লেটে ঢেলে নিলাম। আর দেখতে পাচ্ছেন এই যে কেকের বাটিতে কিন্তু কিছু লেগে নাই, আর এই যে কাগজটা কিন্তু আমি এখন কিন্তু খুলে নিলাম। আর এত সুন্দর ফ্লেভার এসেছে কেকের, কিন্তু খেতে কিন্তু অসম্ভব মজা হবে। তো অবশ্যই বাসায় ভাই তৈরি করে আপনাদের বাচ্চাদেরকে সবাক করে খাওয়াবেন, খুবই ভালো লাগবে। আর দেখুন এত তুলতুলা আর নরম তুলতুলা হয়েছে কেকটা, দোকানের চেয়ে কোনো অংশে কিন্তু কম না। আমি বাসায় এত সুন্দর করে কেকটা বানিয়ে নিলাম আর আপনাদের সঙ্গে কিন্তু সেটাও শেয়ার করে ফেললাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে কেকটা কিন্তু আপনাদের কেটে দেখাচ্ছি কতটা সফট এবং নরম হয়েছে, সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখুন এত সুন্দরভাবে কেটে নেওয়া যাচ্ছে আর এত সুন্দর নরম হয়েছে কি আর বলবো, অনেক মজা হয়েছিল। তো এই যে আমি পিস করে কেটে নিলাম, আর এই তো আপনাদের সঙ্গে শেয়ারও করে ফেললাম। আর ভিতরটা কেমন হয়েছে সেটাও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন কতটা তুলতলা এবং নরম স্পঞ্জি হয়েছে, খুবই ভালো লাগছে। আপনারা অবশ্যই বাসায় এইভাবে রেসিপিটা দেখে করে বাচ্চাদের খাওয়াইতে পারেন, খুবই পছন্দ করবে, অনেক সুন্দর হয়েছে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন, আর বেশি বেশি করে লাইক এবং কমেন্ট করে জানাতে কিন্তু ভুলেন না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে কিন্তু ভুলেন না। আর ভিডিওটি আর বেশি বড় করলাম না, এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।